আর লিডাররা একটা জিনিস বলেছেন যে তাদের কাছে, তারা বাংলাদেশের যে রিফর্মটা হচ্ছে, যে রাষ্ট্র মেরামতের যে একটা বিশাল কাজ যে নেওয়া হয়েছে, তাকে তারা ফুল সমর্থন জানিয়েছে। ইলেকশনে একটা ইয়া হবে, এটা কবে হবে? এটা কি 16 মাস পরে হবে, নাকি 12 মাস পরে হবে, না 8 মাস পরে? এটা আসলে এখনই নির্ধারিত করা যাচ্ছে না। আর আমার মনে হয় যে সেনাপ্রধান এখানে অপিনিয়ন দিয়েছে।
শেখ হাসিনার সরকারের পতনের জন্য একটা প্রধান দাবি ছিল গণতন্ত্র প্লাস গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা সরকারকে নির্বাচন করা। মূল কথা বা মোটা দাগে আমরা বলতে পারি নির্বাচন। ডক্টর ইউনূসের সরকার রাষ্ট্র ক্ষমতায় বসেছেন প্রায় 2 মাস হয়ে গেছে। এর মাঝখানে গেল 3 দিন বা 4 দিন আগে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যিনি সেনা অধিনায়ক আছেন বা সেনা প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আপনার বলছিলেন যে 18 মাসের মধ্যে মোটামুটি সেনাবাহিনী এই সরকারকে নির্বাচন করার জন্য একটা টাইম ফ্রেম দিয়েছে বা সামহাউ তারা প্রেশার ক্রিয়েট করবে যেন 18 মাসের মধ্যে নির্বাচন হয়। এই 18 মাস সময় শব্দটা সামনে আসার পরে বিএনপি বা অন্যান্য দলের যারা নেতাকর্মী আছেন তারাও মনে করছেন এই সময়টা লম্বা, এর চেয়ে আরেকটু কিছু কম সময় নির্বাচনটা যেন হয়ে যায়। এই যখন পরিস্থিতি, দেশের মানুষ যখন 18 মাসের টার্গেটে হাঁটছিল, তখনই আমাদের ডক্টর ইউনূস সাহেবের প্রধান যিনি প্রেস উপদেষ্টা আছেন শফিকুল ইসলাম, তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে এই মুহূর্তে নির্বাচনের জন্য অপেক্ষমান যেই রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য অনেকটা দুঃসংবাদই আমরা বলতে পারি। তবে এখানে একটা টুইস্ট হতে পারে, ধরে নিতে পারি 18 মাসের আগেও নির্বাচনটা হতে পারে। আবার বৈষম্য বিরোধী আন্দোলন যারা সমন্বয়করা আছেন, ডক্টর ইউনূস বারবার বলছিলেন জাতিসংঘে গিয়েও যে তাকে নিয়োগ করেছে এই সমন্বয়করা, সেই সমন্বয়কদের যে টাইম ফ্রেম ছিল ডক্টর ইউনূসের সরকারটা হবে মিনিমাম 3 বছর থেকে 6 বছর। আজকে আমাদের উপদেষ্টা যিনি প্রেস উইং আছেন, মানে যিনি বক্তব্য দেন, শফিক ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে যে পার্ট 2 যেটা, মানে 3 থেকে 6 বছর, সেদিকেই হয়তোবা যেতে পারে সরকার। কারণ নির্বাচন নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের যে বক্তব্য সেটা একান্তই তার নিজস্ব মতামত বলে দাবি করেছেন আমাদের প্রেসের যিনি উপদেষ্টা আছেন বা সচিব সাহেব আছেন। ভিডিওর প্রথম অংশে আপনারা যে জিনিসগুলো শুনেছেন, এখানে একটা সার্বিক আলোচনা ছিল। জাতিসংঘ সফর শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসের সম্মুখে আসবেন, বিভিন্ন ধরনের বক্তব্য দিবেন, এই অপেক্ষায় আপনার অপেক্ষমান ছিল আমাদের সাংবাদিকরা। তো বেশ কয়েক দফা সময়টা পেছানোর পর ফাইনালি বলা হলো যে ডক্টর ইউনূস সংবাদপত্রের মুখোমুখি হবেন না। তো তার যিনি প্রেস উপদেষ্টা আছেন, যিনি মানে তার পক্ষ হয়ে কথা বলেন, তো তিনি সামনে আসছেন। তিনি এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আনছেন। নাম্বার 1 হচ্ছে সেনাপ্রধানের বক্তব্যটা একান্তই তার ব্যক্তিগত, এটা মানে কোনোরকম সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে এরকম বিবৃতির বিষয়টা তারা মানছেন না। তো এখন এটা থেকে এক ধরনের মতবিরোধ দেখা যাচ্ছে না, যে সেনাপ্রধানের যে সিদ্ধান্ত বা তার যেই পরিকল্পনা বা মেন্টালিটি সেনাবাহিনীকে মাঠে নিয়ে, আর অন্তর্বর্তী সরকারের যে সিদ্ধান্ত বা চিন্তাভাবনা, দুইটা কিন্তু আলাদা। কেন আলাদা আমি বলছি, শফিকুল ইসলাম বা ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে যে বক্তব্যটা আসছে, নির্বাচনের আগে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক হবে, জনগণ যখন চায় তখনই নির্বাচন হবে। তো আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে জনগণ কারা? আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, জামাতি জনগণ, চরমোনাই জনগণ, হেফাজতি জনগণ, অথবা বাকি যে দলগুলো আছে ছোটখাটো তারা জনগণ, আবার হিন্দু বন্ধু যারা আছেন তারাও কিন্তু বিভিন্ন দলগুলোর মধ্যেই কানেক্ট হয়ে আছেন। তাহলে কোন জনগণ যখন চাইবে তখন নির্বাচন হবে, এটা একটা প্রশ্ন থেকে যায়। আরও গুরুত্বপূর্ণ অংশ এখানে আমাদের শফিক ভাই যেটা বললেন যে জাতিসংঘ সফরে ডক্টর ইউনূস সাহেব যখন গেলেন সেখানে বিশ্ব নেতারা তাকে নির্বাচন সম্পর্কে কোনো প্রশ্ন করেনি। তারা শুধু এটা বলছে টাকা পয়সা বিভিন্ন দিক দিয়ে তারা সহযোগিতা করবে, অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের শতভাগ সমর্থন রয়েছে। কেন? যেন সংস্কার প্রক্রিয়াটা কমপ্লিট হয়। এখন যে সংস্কার, এই সংস্কার নিয়ে অলরেডি 6টা কমিশন গঠন করা হয়েছে। আমাদের এই কি বলছে প্রেস যিনি ব্রিফিং করেছেন শফিক ভাই, তিনি বলছিলেন যে 6টা উপদেষ্টা পরিষদে আর 6জন ব্যক্তিকে 6টা পরিষদের দায়িত্ব দেওয়া হয়েছে। সেখানে নানান গুরুত্বপূর্ণ সংস্কারগুলো হবে, সেই সংস্কারগুলো শেষে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক হবে, তারপরে নির্বাচন। এই নিয়ে বর্তমানে ইউনূস সরকারের উপর নির্বাচন নিয়ে বিশ্ব নেতাদের কোনো চাপ নেই। সরাসরি তিনি কিন্তু এই কথাটা বলছেন, ভিডিওর প্রথমেই শুনছেন। নাম্বার 2 হচ্ছে জনগণ যখন চাইবে, আর এখানে নির্ধারিত যে টাইম ফ্রেম তিনি বলছিলেন 12 মাস, 16 মাস বা এই সময় টময় আসলে এখানে নির্ধারিত না, সংস্কার প্রক্রিয়া শেষ করার পরে নির্বাচন হবে। তো এখান থেকে যে প্রশ্নটা আসছে, তাহলে আসলেই বাংলাদেশের নির্বাচন কবে হবে? তো আপনারা যারা আছেন, আমি জনগণকে দেখতে চাই যে এই মুহূর্তে কারা, আওয়ামী লীগ তো যারা আছে 100% এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারকে তারা চাইবে লম্বা সময় থাকতে, বাট আপনি অন্য দলের একজন কর্মী হিসাবে বা সমর্থক হিসাবে বা আমজনতা হিসাবে কি মনে করেন যে এই মুহূর্তে আমাদের সেনাপ্রধানের একটা বক্তব্য এটা জাতি হিসাবে সবাই গ্রহণ করে নিয়েছে, আবার দুদিন বা 4 দিন পরেই আমাদের যিনি প্রেসে আছেন প্রধান উপদেষ্টার, তিনি যে বক্তব্য দিয়েছেন এটা তো পাল্টাপাল্টি একটা বক্তব্য হয়ে গেল, মানে এক পিঠ আরেক পিঠে আমার কাছে মনে হচ্ছে বক্তব্যটা আসছে। এ নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হবে যে আসলে কার বক্তব্যটাকে সঠিক ধরে নিব আমরা। তো সেই ক্ষেত্রে যিনি সরকারে আছেন তাদের বক্তব্যকে আমরা ধরে নিতে হবে গুরুত্বপূর্ণ। তো আপনি কি মনে করছেন ডক্টর ইউনূসের সরকার আসলে কতদিন থাকা দরকার, বা এই সংস্কার প্রক্রিয়ার শতভাগ সংস্কারে কি অন্তর্বর্তী সরকারের করা উচিত নাকি মিনিমাম লেভেলে? কারণ বিএনপি বা অন্যান্য দলগুলো বলছেন যে শতভাগ সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা করতে গেলে লম্বা সময় এই যে অন্তর্বর্তী সরকার তাদেরকে মাঠে থাকতে হবে বা ক্ষমতায় থাকতে হবে।
সবকিছু মিলিয়ে আস্তে আস্তে বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে মানুষের যেই টার্গেটটা ছিল, তো সেই টার্গেটে যারা রাজনৈতিক দলের কর্মী তারা আস্তে আস্তে অসহিষ্ণু হয়ে উঠছেন। আবার জনগণের একাংশ মনে করছেন যে ভাই দরকার নাই, ওই আবার আসলে অন্যান্য রাজনৈতিক দলগুলা এগুলাই শুরু করবে। সুতরাং অন্তর্বর্তী সরকারের উচিত এমন এমন সিস্টেম করে যাওয়া, এমন এমন আইন তৈরি করে যাওয়া যেগুলো রাজনৈতিক দলের পক্ষে না, জনগণের পক্ষে আসলে ভবিষ্যতে সুফল হবে বা পজিটিভ ভূমিকা পালন করবে। এখন আপনি কি মনে করেন, কার উপরে আস্থা, যে রাজনৈতিক সরকার এসে ভালো কিছু করবে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারই 3 বছর লাগুক 5 বছর লাগুক থাইকা এগুলো করে যাক? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।